তার কবরের মধ্যে আগুন জ্বালایا দেওয়া হবে তিন নাম্বার ও ইসাল্লাতু আলাইহি ফিল ক্ববরে সুবান তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা ইয়ুমিনাল্লাহ ওই সাপের চোখ হবে আগুনের চোখ ওয়া আসফারু সাপের নোখ হবে লোহার লোহার নোখ হাবিব বলেন সাপটা কত বড় একটা নোখের এক পাশ থেকে তুমি আরেক পাশ যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় ওই বান্দা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারিদিকে তাকায় দেখবে আগুন আর আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বড় একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের يصيح صيحة طعن مزجر مربي يسمعها كل شيء إلا السطلين দুনিয়ার জিলার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জনন মুক্তিরা বলেন گورস্তানে গরু ছাগল বাধা ঠিক না কারণ গরু ছাগল گورস্তানেmatched ওই گورস্তানে যদি আজাব হয় গরু ছাগল লাবালাফি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা কবরের আজাব সবাই বুঝতে পারে তাই নবী কবরের সামনে বসে বললেন সাহাবাদের দল এই কবরের আজাব থেকে তোমরা আল্লাহ কাছে পানাহ চাও কেন নবী এই কথা বললেন অন্য বর্ণনায় বলেন ফাইন্না জা মিনহু আইসার আল্লাহর নবী বলেন কবর থেকে যদি রেহাই পেয়ে যাও এর পরের ঘাটিগুলা তোমার জন্য আল্লাহ একদম পানির মতো সহজ বানায় দিবেন কবরের যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আশা

আমার মাঝে কোনো পরিচয় নাই খবর বলে আরে ভাই আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা ইমান নিয়ে যদি কবরে যাওয়া যায় আল্লাহর নবীর অন্য বর্ণনা দ্বারা বোঝা যায় ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদবাসরিহি কবরের মধ্যে তার নজর চারিদিকে যেই পরিমাণ যাবে ওই পরিমাণ তার কবর আল্লাহ প্রশস্ত বানায় দিবে